আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আর এই তো একদম বাইরে থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সো আজকে এখন যাচ্ছি আমি বসুন্ধরা shopping যে কমপ্লেক্সটা আছে সেখানে। আর ভাবলাম অনেকদিন ক্যামেরার সামনে আসি না, তো না হয় একটু আপনাদের সামনে এসে হাই বলে দেই। সো অলরেডি আমরা যেহেতু বসুন্ধরা চলে এসেছি, আমার হাজব্যান্ডের টুকিটাকি কিছু shopping করব। আর এছাড়াও আমার মেয়েটার জন্য টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তো সেটা না হয় কেনাকাটা করার সময় আপনাদের সাথে শেয়ার করছি। তো এতদিন ধরে যেহেতু বলছিলাম যে একটা সারপ্রাইজ আছে সারপ্রাইজ আছে, তো ওইভাবে তো আজকে সারপ্রাইজটা বললাম না। তবে আমাদের পরিবারে মানে আমাদের ফ্যামিলির মধ্যে একজনের বিয়ে আছে, সো যে কারণে আসলে এত কেনাকাটা করার ধুম পড়েছে। এবং যেহেতু টানা কয়েকটা ভিডিও ধরেই বলছিলাম যে shopping য়ে বের হচ্ছি, কিন্তু আসলে ওইভাবে ভিডিও করতে পারছিলাম না, তার পিছনে এটাই একটা রিজন। তো আজকে চলে এসেছি আমার হাজব্যান্ডের টুকিটাকি কাপড় চোপড় কেনার জন্য। সো যেহেতু ফ্যামিলির নিজস্ব বিয়ে, সো একটু তো কেনাকাটা করতেই হয়। তো বিশেষ করে আশা করছি আজকের ভিডিওটা যেসব পরিবারে আপু ভাইয়াদের মধ্যে কারো নিজেদের একদম ক্লোজ রিলেটিভদের কারো বিয়ে আছে, সো তারা চাইলে আজকের ভিডিওটা দেখতে পারবেন, হয়তো বা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর এছাড়াও যারা সামনে যেসব ভাইয়ারা বিয়ে করতে যাচ্ছেন, সো তাদের জন্য হালকা পাতলা কিছুটা হলে হেল্প হলেও হতে পারে। তো আমার হাজব্যান্ড যেহেতু ডিসাইড করেছে সে শেরওয়ানি পরবে, তো যদিও তার বিয়ে না, কিন্তু যদিও বলছি আমার হাজব্যান্ড, তারপরও আগে ক্লিয়ার করে নিলাম। তো ও খুব লাইট ওয়েটের মধ্যে পার্টি যে শেরওয়ানিগুলো হয় আর সেগুলো কেনাকাটা করতে চাচ্ছিল, তো সেগুলোই আজকে দেখবো, সেই সাথে টুকিটাকি করে আপনাদের সাথে প্রাইসটাও শেয়ার করব। সো প্রথমে আমার হাজব্যান্ড একটা অফ হোয়াইট কালারের শেরওয়ানি দেখছিল। আর এই শেরওয়ানিগুলো সত্যি বলছে আগেকার সময়ের শেরওয়ানিগুলো কিন্তু অনেক হেভি হতো, বা আমরা যেটা দেখে এসেছি, তো সেই অনুযায়ী এই শেরওয়ানিগুলো না টু পার্টের হলো অনেক লাইট ওয়েট এবং একদম সিম্পল। সো চাইলে যারা গ্রুম আছেন তাদের বাজেটে হলে তারাও নিতে পারেন, বা অনেকেই আছেন যে গ্রুমের সাথে যেসব কাজিনরা থাকেন বা তার ভাইরা থাকেন তারা এগুলো ইজিলি নিতে পারবেন। সো বা মোটামুটি কাপড়গুলো এত লাইট ওয়েট থাকে, আর এছাড়াও ওরকম কোনো হেভি কাজ থাকে না, আর দেখতেও না অনেক সুন্দর লাগে। আমি জানি না ভিডিওতে আসলে ওভাবে বোঝা যাচ্ছে কি না, কিন্তু তারপরও। তো এখন চলে আসি প্রাইসে। তো এখনও যেটা পরে আছে অফ হোয়াইট কালারের মধ্যে, এইটার প্রাইস রেঞ্জটা প্রায় তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে। তবে বাকিটা আপনারা চাইলে একটু দামাদামি করতে পারেন, বা ওইটা তো আমি আসলে বলতে পারবো না। তবে আমরা যেটা জিজ্ঞেস করেছিলাম, সো তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে এটা হয়ে থাকে। আর এছাড়াও এই শপটা যেহেতু আমাদের পূর্ব পরিচিত ছিল, তাই আমাদের কাছে কিন্তু মোটামুটি প্রাইসটা একটু কম করেই ওনারা শুরুতেই বলে দিচ্ছিল। তো এরপর আছে এখন যেটাও পড়েছে, এটা হচ্ছে কিছুক্ষণ আগে যে অফারটা পড়েছিল এইটারই আরেকটা ব্ল্যাক কালারের, বাট সত্যি বলছি, কালোটার মধ্যে না কাপড়টার টেক্সচারটা অনেক সুন্দর করে ফুটে উঠেছে, যেটা অফ হোয়াইটে এতটা কিন্তু বোঝা যাচ্ছিল না কাছে না গেলে। তবে ও যেহেতু গ্রুম না, সো চাইলে কিন্তু কালো পরতেই পারেন। তো ওই হিসাবে ভাইয়া ওকে আরও বেশ কিছু কালো পার্টি যে শেরওয়ানিগুলো থাকে সেগুলো দেখাচ্ছিল। তো এখন যেটা পরেছে এটা তো খুবই গর্জিয়াস, একদম দূর থেকে জ্বলছিল। তো এটার আবার উপরের টেক্সচারটা আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু নিচের পার্টটা আমার এতটা ভালো লাগেনি। তো এখন যেটা পড়ছে এটাও কিন্তু আরেকটা ব্ল্যাক ডিজাইনের মধ্যে, এইটার প্রাইস রেঞ্জ এরকমই সতেরো আঠারো হাজার টাকা। এবং এইটা ছিল পুরোটা ভেলভেটের উপরে, কিন্তু খুবই লাইট ওয়েট ছিল এবং অল ওভার গর্জিয়াস একটা কাজ ছিল, সেলফের কাজ, যেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবং সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন এই বুড়ো ব্যাটাটার জন্য, যদিও আমি জানি ও বেবি না, কিন্তু তারপরও। তো এখন আবার যেটা পড়েছে এইটার প্রাইস রেঞ্জটা আবার একটু বেশি ছিল, এটা টোয়েন্টির উপরে ছিল, কিন্তু অল ওভার পুরোটার মধ্যে হাতের কাজ ছিল। আপনারা এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন টেক্সচারে, এটা কিন্তু পুরোটাই হাতের কাজে ছিল, কোনো এমব্রয়ডারি বা মেশিনের ছিল না। কারণ কিছুক্ষণ আগে যে ব্ল্যাকটাও পড়েছিল মাঝে, আর সেইটা কিন্তু আবার এমব্রয়ডারি ছিল। তো সব কিছু মিলিয়ে আমরা একটা চুজ আপাতত করে নিয়েছি, আর ওইটার জন্য এখনও ফিটিংসের জন্য দিয়েছে। আর অন্যদিকে হচ্ছে আমি মোটামুটি ডলে ওনাদের যে যে পাঞ্জাবি কিংবা শেরওয়ানি আছে সেগুলো দেখাচ্ছিলাম, সেই সাথে এখানে অনেক কোটি আছে। আমার Husband কিন্তু মোস্ট অফ the time এই দোকানটা থেকে এরকম সিঙ্গেল কোটিগুলো কিনে থাকেন। সো এই আর কি, আশা করছি বা যেসব আপুরা বা ভাইয়ারা সামনে এরকম শেরওয়ানি shopping করবেন তারা চাইলে বসুন্ধরায় গিয়ে এই টাইপের শেরওয়ানিগুলো দেখতে পারেন। এটা কিন্তু গতানুগতিক শেরওয়ানিগুলো থেকে একটু আলাদা হয়ে থাকে, আর আমার কাছে এগুলো খুবই স্মার্ট লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে। এখন আমার কাছে লাগলেই তো হবে না, আপনাদের পছন্দই তো অনেক বড় পছন্দ। তো যাই হোক, এরপর হচ্ছে ওখান থেকে আমরা আবার বসুন্ধরার মধ্যে যে আড়ংটা আছে সেখানে চলে এসেছিলাম। আমার মেয়ের জন্য একটা শাড়ি কিনতে হবে হলুদের। সো প্রোগ্রাম যেহেতু তিনটা হবে, সো তিনটারই আসলে shopping করতে হচ্ছে। তো সব কিছু মিলে আপাতত হলুদের শাড়ির জন্য বের হয়েছি, যদিও একটু লেট হয়ে গেছে আমি জানি, কিছু করার ছিল না আসলে, আমরা টাইম ম্যাচ আপ করতে পারছিলাম না কোনোভাবেই। কিন্তু আড়ংয়ে এসে এত বড় একটা ধাক্কা খেয়েছি যে নয় দশ বছরের বাচ্চাদের শাড়ি হয় না, আট আট নয়টা হয়, মানে দশ এগারো হয় না। তো আমি ভেবেছিলাম যে হয়তো বা আট নয়টা যদি হয়ে যেত কোনোভাবে, কারণ ও যেহেতু একটু শুকনো তাহলেই হতো। তবে এই বসুন্ধরার মধ্যে আট নয়ের মধ্যে কোনো শাড়ি পাচ্ছিলাম না। আর যেহেতু কালারটা আগে থেকে সিলেক্ট করা ছিল যে এই কালারের মধ্যেই হতে হবে, তো তাই আসলে আর আমরা পাইনি। সো ওখান থেকে এরপর হচ্ছে আমরা একটা জায়নামাজ বা ইসলামিক সকল প্রকার যা যা পাওয়া যায় এরকম একটা শপ পেয়ে গেলাম। ওইটা ঠিক আড়ংয়ের সামনেই, নিশ্চয়ই আড়ংয়ের লগোটা আপনারা বাইরে দেখতেই পাচ্ছেন। সো ওখান থেকে আমরা একটা জায়নামাজ এবং তসবি নিব, এবং সেই সাথে যদি কোরআন শরীফ থাকে তাহলে সেটাও হাদিয়া করব।
তো ও আসলে দেখছিল বিভিন্ন জায়নামাজগুলো। এই ফাঁকে আমি আপনাদের এই, এই শপটার মধ্যে কি কি আছে সেগুলো দেখাচ্ছিলাম। আর উপরে যেটা দেখালাম এটার নামটা আমার ঠিক মাথায় আসছে না, তবে অনেক সুন্দর একটা স্মেল হয় আরবিক টাইপের, আমার এটা খুবই ভালো লাগে। আরবিক তো আর কোনো স্মেল হতে পারে না, মানে যাই হোক আমি বোঝাতে চেয়েছিলাম একটা আতর টাইপের সেন্ট আসে, তো সেটা আমার খুব ভালো লাগে। বেবি বাক্কুর বলে এই টাইপের কিছু একটা। তো এটার প্রাইসটা জিজ্ঞেস জিজ্ঞেস করলাম ভাইয়াকে, এখানে প্রায় পনেরোশো থেকে আড়াই হাজার সাতাশশো টাকারও আমি দেখেছি। আর বিভিন্ন ধরনের জায়নামাজ, কোরআন শরীফের সেট গিফটের জন্য, এই যেমন এই বক্সগুলো ছিল, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল এবং আমার কাছে মনে হয় এর থেকে দামি গিফট আর কিছু হতে পারে না। তো এরপর এই পাশে আরও বেশ কিছু তসবি ছিল, এগুলোও ছিল, বিভিন্ন আকিক পাথর, বিভিন্ন পাথরের ছিল। আবার অ্যাজ ইউজুয়াল যেগুলো আমরা ইউজ করি দেড়শো দুশো টাকা দামে সেগুলোও ছিল। তো এখন যেটা দেখাচ্ছিলাম এটা প্রাইস ছিল সাড়ে আটশো টাকা এবং এটা অনেক হেভি ছিল আর এত সুন্দর ছিল, আমার খুব লোভ লাগছিল। তো যেহেতু বাসায় অনেকগুলো আছে তাই আর নিলাম না, যে শুধু শুধু নিয়ে ফেলে রাখার থেকে যেগুলো পড়ছি এগুলো যখন কোনো দিন যদি ছিঁড়ে যায় তাহলে না হয় আবার কিনে নিয়ে আসবো। তো মোটামুটি শপটার বাইরে থেকেও আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই তো শপটার নাম দেখিয়ে দিলাম, যদিও নামের সাথে শপটা মিলছিল না, আমি কেন জানি না, তারপর আপনাদের সুবিধার্থে শপটা পুরোটা বাইরে থেকে দেখিয়ে দিলাম। সো এরপর হচ্ছে আমরা একটু জুস খেতে গিয়েছি, যেহেতু আমার মেয়ের আর শাড়ি আমরা পাইনি, তো ভাবছিলাম এখানে আরও কয়েকটা দোকানে একটু দেখি, হলুদের শাড়ি যেহেতু লাগবে, সো তার আগে না হয় একটু ম্যাঙ্গো জুস খেয়ে নিই। আর ম্যাঙ্গো জুসটা তৈরি করতে করতে এই ফাঁকে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে যে বেল আইকনটি আছে সেটিও কিন্তু ক্লিক করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আরও কয়েকজনকে আমার কাছে মানে আর কয়েকজনের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে হেল্প করবে। আর সেই সাথে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই আমি আপনাদের ইম্পর্টেন্ট মতামতগুলো জানতে চাই। তো এরপর হচ্ছে জুসটা নিয়ে আমরা খেতে খেতে এখন সামনের দিকে চলে যাচ্ছিলাম, কারণ ওখানে শাড়ি পাইনি, যেহেতু আড়ংয়ে আমরা দেশি দশে গিয়েছিলাম, সেখানেও বাচ্চাদের শাড়ি ছিল না। সো সেখান থেকে বলেছে যে শৈশবে হতে পারে। সো এখন শৈশবে যাচ্ছিলাম যে মানে আল্লাহ আল্লাহ করতে যেন অ্যাটলিস্ট একটা বা হলুদের শাড়ি আমি পেয়ে যাই। তো ওনাদের কাছে ওনারা বলেছেন আছে, তবে ওই যে সাইজ একই আট নয়। তো তারপর আমি জাস্ট একটু কালেকশনটা দেখতে চাচ্ছিলাম, আর হাইট হয় কি না সেটাও তো একটা ম্যাটার করে। সো এই আর কি।
তো শৈশবে শাড়ি দেখতে এসে যেটা হয়েছে, মোটামুটি এখানে অনেক কালারের শাড়ি পেয়েছি বাচ্চাদের, কালো, গোলাপি, বেগুনি, তারপরে হচ্ছে সাদা, বলতে গেলে আসলে অনেক ধরনের কালারের শাড়ি ছিল, কিন্তু প্রপার ইয়েলো কালারের কোনো শাড়ি ছিল না। তবে তারপরও যদি কাছাকাছি থিম চিন্তা করি তাহলে কিন্তু তাও এই শাড়িটা মোটামুটি যায়, কারণ যেহেতু ব্লাউজটা ইয়েলো কালারের ছিল। আর শাড়িটা ছিল দেখতেই পেয়েছেন, যেহেতু এগুলো রেডি শাড়ি থাকে বাচ্চাদের, সো লেমন টাইপের একটা কালার ছিল, আর সামনের পোর্শনটা ছিল লেমন টাইপের একটা লাইট ইয়েলো। তো এটা পেয়ে আসলে খুশি হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে যাক মানে হাফ ছেড়ে বাঁচবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শাড়িটার হাইটে হচ্ছে না, মানে আমার বাচ্চার হাইটের সাথে এটা অনেক শর্ট হয়ে যায়, আর শাড়ি তো আসলে ওইভাবে শর্ট পরা যায় না। তো দেখা যাক কি করি, কারণ এটা নিয়ে আসলে খুবই টেন্স, আমি জানি না কি করব। তো মোটামুটি আরও বেশ কিছু shopping ছিল, তো সেগুলো সব শেষ করে এখন হচ্ছে বাসার দিকে যাব। তো তার আগে হচ্ছে গাড়িতে ব্যাগগুলো উঠাচ্ছিলাম, আমার আমার হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ যাচ্ছিল, হাতের ব্যথায় পাগল হয়ে যাচ্ছিলাম, সত্যি কথা বলছি। তো এরপর আসলে আর ওইভাবে ভিডিওটা অন করিনি। তো সন্ধ্যার পর হচ্ছে আমার মেয়ে বায়না করেছিল তার পাপার কাছে, সে আজকে বার্গার খেতে চায় এবং সেই সাথে ফুচকাও খেতে চায়। তো আমাদের ঠিক বাসার কাছেই যেহেতু স্ম্যাশড বার্গারের একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো ভাবলাম তাহলে ওনাদের ওখান থেকে না হলে একটা বার্গার এবং সেই সাথে আমার হাজব্যান্ড ওনাদের এখানের চিকেন স্ট্রিপটা অর্ডার দিয়েছিল যে একটু ট্রাই করে দেখি কেমন হয়, যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট, সো খেয়ে মোটামুটি একটা ছোট্টখাটো রিভিউ দিতে পারবো। আর সেই সাথে টেক আউটের আমার খুবই ফেভারেট চিকেন উইংস এনেছিল। তো বার্গারটা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন, অনেক ইয়াম্মি ছিল, সত্যি বলছি, একটা স্মোকি ফ্লেভার ছিল। আর এছাড়া ওনাদের এখানে যেহেতু আরও অনেক ধরনের ফ্লেভার আছে, তো আমরা মোটামুটি স্মোকি একটা ফ্লেভার নিয়েছিলাম, বিফ বার্গার, ওটা খুব মজা ছিল। তো আর সেই সাথে হচ্ছে পাশাপাশি আনা হয়েছিল যেহেতু চিকেন স্ট্রিপটা, তো চিকেন স্ট্রিপটাও বেশ মজা পেয়েছি আমি। তবে ওনারা উপর দিয়ে একটা কেমন যেন মাসালা টাইপের দেয়, তো খারাপ না, আপনারা চাইলে এটা নিয়ে দেখতে পারেন। আর টেক আউটের চিকেন উইংসের কথা কি বলবো, সেটা তো অল টাইম ফেভারিট আমার। তো এখন হচ্ছে মোটামুটি আমরা যারা বাসায় আছি আর পাশে ফ্ল্যাট থেকে আমার বোন আর আমার বোনের পিচিটাকেও ডেকে নিয়ে এসেছি। তো সবাই এখন এটার উপরে হুমড়ি খেয়ে পড়বো, সবাই মোটামুটি আমার ভিডিওর জন্য আশেপাশে অপেক্ষা করছিল। তো ঠিক আছে, তাহলে এখন খেতে খেতে আবারও রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ কমেন্টস করে জানাবেন আজকের এই shopping ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।